দর্শক, এটি হচ্ছে নির্বাণনগর আদিবাসী মার্কেট। এটি কাপ্তাই লেকের পাড়ে অবস্থিত। রাঙামাটি জেলার বালুখালী ইউনিয়নে অবস্থিত এটি। আমরা শ্যালো ইঞ্জিন চালিত নৌকায় করে এই মার্কেটটিতে পৌঁছাই। তারপর প্রতিটি দোকান ঘুরে ঘুরে দেখি। খুবই সুন্দর, খুব মনোহর এবং মনোমুগ্ধকর এই দোকানগুলো। দোকানগুলো আদিবাসী পুরুষ মহিলারা তাদের বিক্রয় নৈপুণ্য দিয়ে পরিচালনা করছে। এখানে বলতে গেলে জেন্টস, লেডিস, কিডস সব ধরনের পরিধেয় পোশাক আছে। এছাড়াও আছে সুন্দর সুন্দর ব্যাগ, চাদর, খেলনা সহ হরেক রকমের পোশাক। এগুলোর মধ্যে বার্মিজ পোশাকও আছে। আবার আদিবাসীদের নিজস্ব যে তাঁতপল্লী আছে সেখানেও তৈরি করা পোশাক এই মার্কেটটিতে আছে।
দিদি, আপনার এখানে কি কি আছে?
এখানকার যে পোশাকগুলো খুব সুন্দর, পরিধেয়র জন্য খুব ভালো ভালো লাগবে। আর এই মার্কেটটিতে বার্মিজ আচার আছে, অনেক বার্মিজ আচার পাওয়া যায় যেগুলো খুব টেস্টি। আমরা এখানে খেয়েছি। পাহাড়ঘেরা রাঙামাটি আর কাপ্তাই লেকের নীল জল আপনাকে মুগ্ধ করবেই। প্রকৃতির অপূর্ব সৌন্দর্য ঘেরা, অপার সৌন্দর্য ঘেরা অপূর্ব অপরূপা রাঙামাটি এবং রাঙামাটির যে পাহাড়, সবুজ গাছ গাছালি, আদিবাসী গ্রাম, আদিবাসী মার্কেট, সবকিছুই আপনাকে মন হারিয়ে দিবে। আপনি হারিয়ে যাবেন প্রকৃতির অপূর্ব অপরূপ সৌন্দর্যে। আমরা ভ্রমণ পিপাসু পঁয়তাল্লিশ জন আমরা রাঙামাটিতে ভ্রমণে বের হই এবং রাঙামাটির যে পাহাড়, প্রকৃতি, গাছগাছালি, লেক, ঝর্ণা আমরা অবলোকন করি একসাথে। অনেকগুলো প্রাণ, অনেকগুলো ভ্রমণ পিপাসু, যাদের ভ্রমণ ভালো লাগে, যারা প্রকৃতির সান্নিধ্য খোঁজে, যারা প্রকৃতিকে ছুঁয়ে দেখতে চায়, এরকম তরুণ তাজা প্রাণ, এক ঝাঁক তরুণ তাজা প্রাণ, ভ্রমণ পিয়াসী একসাথে আমরা ভ্রমণ করি রাঙামাটির প্রকৃতি ঘেরা অপার সৌন্দর্য, তারই একটি অংশ কাপ্তাই লেক। কাপ্তাই লেকে আমরা শ্যালো ইঞ্জিন নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখি এবং লেকের পাড়ে যে আদিবাসী গ্রাম, যে আদিবাসী মার্কেট এবং তাদের যে বিকিকিনি, তাদের যে পণ্য আমরা ঘুরে ঘুরে দেখি, ক্রয় করি, আমাদেরকে মুগ্ধ।